হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসি পূর্বাচল শিমুলিয়া ফেরিঘাট। এইখানে টপ ক্লাস ভালো ভালো যে গিরিবাজ কবুতরগুলো আছে, আজকে শুধু ভিডিওতে সেই কবুতরগুলাই দেখাবো। আমরা খুঁজে খুঁজে প্রতিটা কবুতর বের করবো এবং হাতে নিয়ে দেখাবো। প্রাইস সম্বন্ধে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও চান সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন হাটটা ঘুরে দেখি। তো এইখানে শুরুতে আনকমনের মধ্যে মাশাআল্লাহ একটা লাল প্লেন কবুতর দেখা যেতেছে। তো যার কবুতর তার সাথেও পরিচয় করা দিব। আগে কবুতরটার ওভারঅল ভিউটা দেখি। ভাই একটু চোখটা দেখি আমরা। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা কবুতর। আচ্ছা ভাই, এটা কত চাওয়া হইতেছে?
500 টাকা।
500 টাকা চাওয়া হইতেছে না? হাটের দাম কেমন উঠছে ভাই?
400 টাকা উঠছে
400 টাকা দাম উঠছে। ভাই কোথা থেকে আসছেন?
পিতালগঞ্জ থেকে।
আচ্ছা, কত জোড়া কবুতর নিয়ে আসছেন?
10 জোড়া।
10 জোড়া কবুতর নিয়ে আসছেন। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে লাল প্লেন কবুতরটা। দেখেন পাখার কোয়ালিটিও অসাধারণ সুন্দর। এটা নন না?
নর।
হ্যাঁ আচ্ছা, এটার সাথে কি ম্যাচ করা মাদি আছে?
ম্যাচিং না, ম্যাচিং না।
ম্যাচিং নেই না? আচ্ছা, ওই যে সবুজ গলা কবুতরটা দেখি, যে চোখটা একটু, হ্যাঁ এই পাশেরটা হোয়াইট কালার।
তো
হ্যাঁ
নর, এটা নর।
তো দেখেন এইখানেও একটা আনকমন কবুতর আছে। আজকে যতগুলা হাটের আনকমন কবুতর আছে সবগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এইটা কত চাওয়া হইতেছে ভাই?
800 টাকা।
800 টাকা। এটা কি ক্যামেরা দেখে দাম বেড়ে গেল নাকি আগে থেকে দাম বেশি ছিল?
না, আগে থেকে, আগে থেকে।
আগে থেকেই দাম বেশি ছিল। আচ্ছা, তো এটা কত হইলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
400-500,
400-500। আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ কবুতরটা অসাধারণ সুন্দর দেখতে, চোখে লাগার মতো একটা কবুতর। এটা দমটা দেখি। মাশাআল্লাহ খুব সুন্দর ব্যালেন্স। চোখটা একটু দেখি। আর আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন এটা চোখটা আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখেন অসাধারণ সুন্দর একটা চোখের কবুতর। হাটের যত ভালো ভালো কবুতর আছে আজকে ভিডিওতে সেইগুলা দেখাবো। তো এইখানে আর একটা কবুতর আছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ভাই এটা কত চাওয়া হইতেছে?
600 টাকা।
600 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। হাটে এই পর্যন্ত দাম কেমন উঠছে?
এটার দাম উঠছে 450 টাকা।
450 টাকা উঠছে, তাও দেন নাই আপনি না?
দেইনি।
আচ্ছা, অনলাইনে কেউ যদি কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কি আপনার কাছ থেকে কালেক্ট করতে পারবে?
এটা বলা যাবে না, এটা বলা যাবে না, আইসে নিতে হবে, আইসে নিতে হবে, দেওয়া যাবে না।
আইসা নিতে হবে। আচ্ছা, তো ডেলিভারির ব্যবস্থা নাই, আইসা নিতে হবে। এটা পাখাটা দেখি ভাই।
মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, দমটা দেখি। দেখেন দমও খুব সুন্দর কবুতরের। আচ্ছা, এটা নখটা দেখি।
মাদি।
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। দীপ যেটা হাতে নিছিল ওইটা নাও হাতে, আমরা ওইটা দেখাই। তো এইখানে আরেকটা আছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। মোটামুটি ওনার খাঁচায় চারটা ভালো লেভেলের কবুতর পাওয়া গেল। এটা পাখাটা দেখি ভাই, এইটা কত চাওয়া হইতেছে?
600 টাকা চাওয়া হচ্ছে।
600 টাকা চাওয়া হইতেছে না?
600 টাকা চাওয়া হচ্ছে।
আচ্ছা, কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
450, 500।
450-500 টাকা। আচ্ছা, এটা চোখটা একটু দেখি। তো দেখেন এটার চোখটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। দেখেন চোখটা অসাধারণ সুন্দর দেখতে মাশাআল্লাহ। এটা নখটা দেখি। ভাই, ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
ফোন নাম্বারটা আমার মামার কাছ থেকে নিতে হবে।
আচ্ছা, ভাইয়ের লোকেশনটা কোথায় যেন বললেন?
পিতালগঞ্জ।
তেলগঞ্জ। আচ্ছা ঠিক আছে। এই হাটে কি রেগুলার আসা হয় আপনার?
এগুলার মাঝে মধ্যে, মাঝে মধ্যে।
মাঝে মধ্যে আসা হয় না? আচ্ছা, তো আমরা হাটে আরো কিছু কবুতর আছে সেগুলো দেখব। এখানে অসাধারণ সুন্দর একটা কবুতর আছে মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর দেখতে। রোদ্রের আলোতে আমরা দেখেন চোখটা দেখাইতেছি। ভাই, এটা কত চাওয়া হইতেছে?
দাম কই?
কত চাওয়া হইলো?
আচ্ছা বাদ দেন, আমি কইতাম না, শরম করে।
আচ্ছা ভাই শরম পেয়ে গেছে, বাট কবুতরটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আচ্ছা, এটা পাখাটা দেখি।
টিভি দেখতে পারবা তুমি?
মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
আরে ভাই, আপনার আইডি নাম কি?
RS Pigeon Loft. ওই পাশে পাখাটা দেখি, এটা দমটা দেখি। আচ্ছা, তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর ভাই একটু শাই টাইপ, ক্যামেরার সামনে আসতে যেতেছে না। তো চলেন আরো কিছু কবুতর আছে সেগুলো দেখি। তো এইখানে অসাধারণ সুন্দর একটা কবুতর আছে মাশাআল্লাহ। ভাই এটা কত চাওয়া হইতেছে?
ভাই জোড়া নিলে 1500 টাকা।
জোড়া 1000 টাকা। আচ্ছা, জোড়া নিলে 1000 টাকা। যেই ভাইয়ের কবুতর উনি বললো জোড়া নিলে 1000 টাকা। আচ্ছা, এটার সাথে কোন মাদিটা পেয়ার করা?
এই তো মানু মেল লাগবো।
আচ্ছা, এটার সাথে কোন মাদিটা পেয়ার করা?
ঠিক আছে।
তো দেখেন মাশাআল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
ভাই এই জায়গায় বাড়ি আমার।
এই জায়গায় বাসা না?
জি চোখটা দেখেন
মাশাআল্লাহ, দেখেন মাদিটা অসাধারণ সুন্দর।
ভাই, বাচ্চা তো ওটাতে চুইটাল বার হয়, যে বাচ্চা আছে চুইটাল নাইরা।
আচ্ছা, বাচ্চা চুইঠাল বের হয় না?
হ্যাঁ হ্যাঁ, চুইটাল
মাশাআল্লাহ
সবই বাচ্চা বার হয় চুইটাল, একদম বিটির বাচ্চা।
অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। নটটা আবার একটু দেখি ভাই, নটটা আবার একটু দেখি। আপনি তো ফার্স্টে দাম বলে আমাকে এবং আমার দর্শককে দুইজনকে ভয় দেখা দিছেন।
ঠিক আছে,
তো ভাই বললো যে 1000 টাকা পেয়ার হইলে নিতে পারবেন। ভাই কেউ যদি অনলাইনে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
জি বলেন।
আর ভাই ফোন নাম্বারটা যদি বলতেন।
দেখেন
01942473053। ভাইয়ের নামটা কি? রাহাত ভাই। আচ্ছা, আপনারা রাহাত ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা নিতে পারেন, প্লাস এই জোড়ার বেবিও আপনারা নিতে পারবেন। তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে একটা সুন্দর একটা কবুতর আছে। ভাই এটা কোন জেনারেশনের?
ভাই এটা হচ্ছে বর্তমান জেনারেশনে রানিং চলতেছে।
আচ্ছা, রানিং চলতেছে, সিলভার জেনারেশনের একটা গিরিবাজ কবুতর।
জি,
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর দেখতে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি কালীগঞ্জ থেকে আসছি, বাদন মোল্লা।
কালীগঞ্জ থেকে। ভাইয়ের নাম কি? বাদন মোল্লা ভাই। বাদন মোল্লা ভাই, আপনার বাসায় কয় পেয়ারের মতো কবুতর আছে?
আমার বাড়িতে আছে 5 পেয়ার।
5 পেয়ারের মতো। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। আজকে হাটে কয় পেয়ার নিয়ে আসছেন?
আজকে এখানে আছে 4 জোড়া।
4 জোড়া। আচ্ছা, এই যে কবুতরটা দেখতেছি এইটা কেমন চাওয়া হইতেছে ভাই?
এটার চাহিদা আছে মোটামুটি ভালো।
আপনি কত দাম চাচ্ছেন আজকে?
মেয়েটা চাচ্ছে 500 টাকা।
500 টাকা। হাটে কেমন প্রাইস উঠছে?
ভাই এখনো বলতে পারতেছি না, দেখি কি।
হাটে কেউ দাম বলে নাই এখন?
না ভাই,
আচ্ছা, হাটে কেউ দাম বলে নাই। কত বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
সেম 500।
500-র মধ্যে ফিক্স না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। মাশাআল্লাহ, এইখানে একটা অসাধারণ সুন্দর কবুতর আছে। তো দেখেন, এটা পাখাটা দেখি ভাই,
এই যে ভাই দেখেন।
ওই পাশের পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটা কত চাওয়া হইতেছে ভাই?
ভাই এটা পাইতেছে 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এটা দমটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। ভাই এটা কত হইলে আপনার বিক্রি করার ইচ্ছা আছে?
এটা ভাই আমার বিক্রি করার ইচ্ছা আছে 350 টাকা হইলে বেচছিলাম।
350। আচ্ছা, ভাইয়ের বাসার লোকেশনটা কোথায়?
ভাইয়ের বাসা পাড়াগাঁও, গাউসিয়া পাড়াগাঁও।
গাউসিয়া পাড়াগাঁও। ভাইয়ের এখানে কত পেয়ারের মতো আছে?
পিয়ার
বাসায় টোটাল কত জোড়া আছে?
বাসায় আছে 15 জোড়া।
15 জোড়ার মতো। আপনি কি পাল্লা ঠালা করেন নাকি এমনিতে শখের বসে জাস্ট পাল্লা করা হয় না?
পাল্লা টাল্লা করি।
আচ্ছা, ভাইয়ের এই যে বাঘা কবুতরটা দেখি,
কবুতরটা
তো দেখেন এটা অসাধারণ সুন্দর। মাশাআল্লাহ, এটা কত চাওয়া হইতেছে?
এটা ভাই 500 টাকা যাওয়া হইতেছে।
500 টাকা চাওয়া হইতেছে না? আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি ভাই,
জি ভাই।
এটা কত হইলে সেল করার ইচ্ছা আছে?
এ 300।
300 টাকা। আচ্ছা, ভাই আপনার এই সবজি কবুতরটা একটু দেখি। তো দেখেন এইখানে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা পাখাটা দেখি।
এই যে ভাই,
মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা দেখি।
কেউ যদি আপনার কবুতর অনলাইনে কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
ভাইয়ের ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা দিতাম 018 24 79 255 4।
018 24 79 255 4।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আর আজকের ভিডিওটা আমরা মোটামুটি এইখানেই শেষ করে দিব। ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কবুতরগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।